অবশেষে জানা গেল কে হচ্ছেন পর্দার সৌরভ। সৌরভের ভূমিকায় কে অভিনয় করবেন তা নিয়ে হয়েছে নানান জল্পনা। বলিউডের সিনেমার দুনিয়ায় স্পোর্টস বায়োপিকগুলির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, আর সেখানে যদি হয় মহারাজের বায়োপিক তবে তো কথাই নেই। বর্ণময় ক্রিকেট কেরিয়ার, বিতর্কিত মুহূর্ত থেকে শুরু করে ব্যক্তিগত জীবনের নানা অধ্যায়, সৌরভের জীবনী নিয়ে যেন আলোচনা শেষই হয় না। একবার একটি বাংলা চ্যানেলের টিভি শোয়ে সৌরভকে এক ভক্ত প্রশ্ন করেছিলেন, আপনার বায়োপিক হলে কোন অভিনেতাকে আপনার চরিত্রে অভিনয় করতে দেখতে চান? উত্তরে সৌরভ জানিয়েছিলেন, হৃতিক রোশনকে নিজের চরিত্রে দেখতে চান তিনি। বায়োপিকের জল্পনা শুরু হওয়ার পর থেকেই প্রশ্ন উঠছে, তবে কি সৌরভের চরিত্রে দেখা যাবে হৃতিককে? জানা গেছে কোনো কারণবশত সৌরভের বায়োপিক করছেন না তিনি। এরই মধ্যে উঠেছিল আরও এক জল্পনা, সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিকে অভিনয় করবেন রণবীর কাপুর। কিছুদিন আগে নিজের সিনেমার প্রমোশনে কলকাতায় এসেছিলেন রণবীর। ইডেনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখাও করেছিলেন। সেই সময় রণবীর কিন্তু জানিয়েছিলেন সৌরভের বায়োপিকে তিনি অভিনয় করবেন না, কারণ তার হাতে অন্য একটি বায়োপিকের কাজ রয়েছে। আবার কখনো নাম জড়িয়েছিল আয়ুষ্মান খুরানারও। তবে এই সব জল্পনারই এখন ইতি হতে চলেছে। জানা গেছে সৌরভের বায়োপিকে অভিনয় করতে দেখা যাবে রাজকুমার রাওকে। চলতি মাসের শেষের দিকে চিত্রনাট্য চূড়ান্ত হয়ে যাবে, আর তারপরেই শুটিংয়ের জন্য প্রস্তুতি শুরু হবে। আগামী জুলাই মাসের শেষের দিকে কলকাতায় সৌরভের বায়োপিকের শুটিং শুরু হবে। তবে এবার কৌতূহল পর্দার ডোনা কে হবেন? সৌরভ কন্যা সানা গঙ্গোপাধ্যায় নিজে তৃপ্তি ডিমরিকে মা ডোনার ভূমিকা দেখতে আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমার ইচ্ছে মা ডোনার ভূমিকায় তৃপ্তি ডিমরিকে দেখা যাবে। জানা গেছে সে সম্পর্কে কিছু তথ্য প্রকাশ করা হবে ফেব্রুয়ারির শেষের দিকে। আর বায়োপিক পরিচালনার দায়িত্বে রয়েছেন বলিউডের নামী পরিচালক বিক্রমাদিত্য মোতওয়ানে। এবার বাঙালি এই ক্রিকেটারের বায়োপিক কতটা দর্শকদের মন জিতে নিতে পারে, এটাই দেখার। Bureau report, RVenum News.